যে আমলে ১,০০০ ফেরেশতা রক্ষা করবে। এমন একটি আমল রয়েছে যা পাঠ করার মাধ্যমে ওই দিনের জন্য আপনার কাছে ১,০০০ ফেরেশতা নিযুক্ত হবে, যারা অদৃশ্যভাবে আপনাকে বড় ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করতে থাকবে। তাই আজকের আমলটি সম্পর্কে বলা হয়েছে, যে ব্যক্তি এই আমলটি একবার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই দিনের জন্য তার কাছে ১,০০০ ফেরেশতা নিযুক্ত করে দিবেন, যারা তাকে সমস্ত অনিষ্ট থেকে রক্ষা করতে থাকবে এবং তার আমল নামায় ১,০০০ গোলাম আজাদ করার সওয়াব লিখে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, আজকের গুরুত্বপূর্ণ আমলটি হচ্ছে সুবহানাল কদিল আকবর, সুবহানাল খালিকিল বারি, সুবহানাল কদিরিল মুক্তাদির, সুবহানাল্লাহিল আযীম অবিহামদিহি। সুপ্রিয় দর্শক, এই ছোট আমলটি প্রতিদিন একবার পাঠ করলে আপনাকে বিভিন্ন ধরনের অদৃশ্য বিপদ আপদ থেকে রক্ষা করা হবে। তাই এই গুরুত্বপূর্ণ আমলটি প্রতিদিন পাঠ করার চেষ্টা করুন ইনশাআল্লাহ।